হাই, আমি রিয়া। আমার চ্যানেল Riya's Daily Vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর ওয়েদার, আর আমিও কিন্তু এদিকে বইগুলো সব সাজিয়ে নিয়েছি আপার প্রাইমারি টেট দেবো বলে। তো জুন মাসের 1 তারিখ থেকে কিন্তু আমি পড়াশোনাটা স্টার্ট করব। শুভ সকাল বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। ঘুম থেকে উঠেই কিন্তু আমি চলে যাই আমার পছন্দের জায়গা, সেটা হচ্ছে এই যে এই ছাদটি। তো আমি এখানে সকালবেলা উঠে চলে এসেছি দেখো, আর এখানকার ওয়েদারটা দেখো খুব সুন্দর। সকালবেলায় খুব ঝিরিঝিরি হাওয়া, হালকা হালকা বৃষ্টিও হচ্ছিল। তো আমি একটু ছাদে বসি, বিকেলবেলা হলেও একটু ছাদে বসি, বাইরে বেরোই না। তো আজকে হচ্ছে সোমবার ছিল, তো সোমবারের হচ্ছে পুজো করে তারপরে আমি খাবার খেয়ে নিয়েছিলাম কিন্তু মশলা মুড়ি। মশলা মুড়িটা খেতে খুবই ভালো লাগে। তো যেটা বলছিলাম, তো আপার প্রাইমারি টেট তো দেবো, তো ভাবলাম যে প্রথম কিভাবে শুরু করব না শুরু করব তো বুঝতে পারছি না। তো যেভাবেই শুরু করি না কেন তোমাদের সাথে আমি সবটাই শেয়ার করব। তো সিলেবাস অনুযায়ী অবশ্যই শুরু করার চেষ্টা করব আর কি। তো টেট যদি হয় টেট তো অবশ্যই দেবো, যাই মানে যে পরীক্ষায় দিই না কেন তোমাদের সাথে ছোটো ছোটো করে ভিডিও শেয়ার করব, এবং আমি কোন কোন পার্টটা পড়ছি তার মধ্যে কিছু প্রশ্ন উত্তর তোমাদের সাথে সবই শেয়ার করব বন্ধুরা আস্তে আস্তে, কারণ আমি জুন মাসের 1 তারিখ থেকে আমি পড়াটা স্টার্ট করব ভেবেছি।
সকালবেলায় তো ওয়েদারটা খুব সুন্দর ছিল, আর এখন কটা বাজছে? এখন হচ্ছে 11টা বাজছে সকাল সকালই, মানে যাও 6টার সময় ভালো ওয়েদার ছিল। এখন দেখি ছাদে গিয়ে যে ওয়েদারটা কেমন আছে। এখন হালকা হালকা বৃষ্টি পড়ছে, একটু আগেও ভালো বৃষ্টি হচ্ছিল, মানে একটু আগে, আর এখন হালকা হালকা বৃষ্টি হচ্ছে। ওয়েদারটা কিন্তু সুন্দর আছে, খুব সুন্দর ওয়েদার। আর আমার বিশেষ করে এরকম বৃষ্টি পড়বে আর এরকম ওয়েদারই আমার পছন্দ। বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকবে। আর এই যে ঘাসগুলোতে বৃষ্টি পড়েছে, এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো, খুব সুন্দর লাগছে। বৃষ্টির ফোঁটা ফোঁটা দানা পড়েছে দেখো। তো যেটা বলার জন্য, তো সেটা হচ্ছে আজকে হচ্ছে 26 তারিখ। তো আজকে তো আমি মানে পড়াশোনা স্টার্ট করিনি, বললাম যে তোমাদেরকে ভুল বলে ফেলছি, তোমাদেরকে আগেই বলেছিলাম হয়তো যে আমি 1 জুন থেকে পড়াশোনাটা স্টার্ট করব। তো আজকে হচ্ছে 26 তারিখ, আর জুন মাস থেকে জুন মাসের 1 তারিখ থেকে পড়াটা স্টার্ট করবো আপার প্রাইমারি টেট। তো তখন তোমাদেরকে মানে আপার প্রাইমারি টেটের সমস্ত মানে ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো, মানে পড়াশোনামূলক যেগুলো হয় আর কি।
তো আজকেকার মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো আজকেকার মতন টাটা সবাইকে।